বেলুচিস্তানে পাকিস্তান সেনাবাহিনীর দ্বারা গণহত্যা, ধর্ষণসহ সাম্প্রতিক বিমান হামলায় বেসামরিক নাগরিক হত্যার প্রতিবাদে লন্ডনে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে বেলুচ ডায়াসপোরা। বেলুচিস্তান ন্যাশনাল মুভমেন্টের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে শত শত বেলুচ নারী, পুরুষ ও শিশুরা অংশ নেয়। প্রতিবাদকারীরা লন্ডনের Trafalgar Square, British Foreign and Commonwealth Development Office O parliament স্কয়ারে সকাল নয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বিভিন্ন সময় কর্মসূচি পালন করেন। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, পাঁচ অক্টোবর পাক সেনাবাহিনী হেলিকপ্টার থেকে বোমা মেরে ছয়জন নিরীহ বেসামরিক মানুষকে হত্যা করে, যাদের মধ্যে চারজনই শিশু। একই দিন চারাই সহ বিভিন্ন অঞ্চলে বিমান হামলায় বহু মানুষ আহত হয়। বক্তারা ব্রিটিশ সরকার, জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান যেন পাকিস্তানের গণহত্যাকারী সরকারের প্রতি সব ধরনের সমর্থন বন্ধ করে এবং বেলুচ জনগণের পাশে দাঁড়ায়। তারা বলেন, পাকিস্তান সৃষ্টির পর থেকেই বেলুচিস্তানে জাতিগত নিপীড়ন চলছে। এখন সেখানে মানবাধিকার লঙ্ঘনের মাত্রা চরমে পৌঁছেছে। ঘটছে ধর্ষণ, খুন, নিখোঁজের ঘটনা। পাকিস্তান যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে গণহত্যা চালিয়েছিল, আজ বেলুচিস্তানে চলছে সেই রূপের পুনরাবৃত্তি। সমাবেশে বক্তব্য দেন বিএনএম uk চ্যাপ্টারের সভাপতি মঞ্জুর বালুচ, ফরেন অ্যাফেয়ার্স প্রধান ফাহিম বালুচ, আবেদ বালুচ, আহমেদ বালুচ, আসমা বালুচ ও নাহিদা বালুচ। বক্তারা বলেন, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন আমাদের একটাই দাবি, গণহত্যার বিচার এবং বেলুচিস্তানের স্বাধীনতা।